স্বাগতম আপনাদের মেডিসিন টিউব চ্যানেলে, যেখানে আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা প্রতিদিন নিয়ে আসি গুরুত্বপূর্ণ ওয়েলনেস গাইড। আজ আমরা আলোচনা করব এক জনপ্রিয় স্কিন কেয়ার ওষুধ Lookbrite Cream নিয়ে। আপনি কি মুখে দাগ, পিগমেন্টেশন বা মেলাজমার সমস্যায় ভুগছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব Lookbrite Cream সম্পর্কে, যা ত্বকের বিভিন্ন সমস্যার জন্য একটি বহুল ব্যবহৃত প্রেসক্রিপশন ওষুধ। Lookbrite Cream একটি ট্রিপল কম্বিনেশন থেরাপি, যা তিনটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি: Hydroquinone 2%, Tretinoin 0.025%, Mometasone Furoate 0.1%। এখন চলুন একে একে জেনে নিই এই উপাদানগুলোর কাজ কি। Hydroquinone 2%, এটি একটি স্কিন লাইটনিং এজেন্ট। এটি ত্বকে মেলানিন উৎপাদন কমিয়ে দেয়, যার ফলে দাগ কমে যায় ও স্কিন টোন সমান হয়। মেলাজমা বা ফ্রেকলসের জন্য এটি খুবই কার্যকর। Tretinoin 0.025%, এটি একটি রেটিনয়েড গ্রুপের ওষুধ, যা ত্বকের কোষ পুনর্নির্মাণে সহায়তা করে। এটি ডেড স্কিন সেলস তুলে দেয় এবং নতুন কোষ গঠনে সাহায্য করে, ফলে ত্বক হয় আরও উজ্জ্বল ও মসৃণ। Mometasone Furoate 0.1%, এটি একটি স্টেরয়েড জাতীয় উপাদান, যা ত্বকের প্রদাহ, লালচে ভাব ও চুলকানি কমায়। এটি স্কিনকে সুন্দর করে তোলে। ব্যবহার বিধি, how to use. প্রতিদিন রাতে মুখ ধুয়ে শুকিয়ে নিয়ে শুধুমাত্র দাগের জায়গায় এই ক্রিমটি লাগান। চোখ, নাক ও মুখের কোণে যেন না লাগে তা খেয়াল রাখুন। সকালে উঠে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন, কারণ এই ক্রিম ত্বককে সূর্যের প্রতি সংবেদনশীল করে তোলে। সতর্কতা ও পার্শ্বপ্রতিক্রিয়া। দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে, র্যাশ বা ইরিটেশন হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিন। Lookbrite Cream ত্বকের দাগ বা কালচে ভাব।